আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সারা বাংলাদেশে সন্ত্রাসের নৈরাজ্যের যে সীমা এবং বংশ এটি মানুষের সহ্য সীমা ছাড়িয়ে গেছে ইতিহাসে বাংলার যে অরাজকতা এটির দুটো ঐতিহাসিক রোগ রয়েছে আদিকে এটিকে বলা হতো মাছ ছান হলে মুখ সাল্লি সাল্লামের অভাতের পরপর অর্থাৎ ওনার মৃত্যুর পরপর এই বাংলায় যে শাসক ছিলেন শাসক তার মৃত্যু ঘটে এবং তার মৃত্যুর পরপরই প্রায় একশো বছর ধরে এই বাংলাদেশে একটা অরাজকতা চলতে থাকে এবং কোথাও কোনো সরকার ছিল না একশো বছর এই সময়টি বলা হয় মাছান তখন এমন একটা অবস্থা ছিল যে যে শক্তিশালী সে সঙ্গে সঙ্গে দরিদ্র এবং অসহায় মানুষকে খেয়ে বা তার সবকিছু গ্রাস করে ফেলতো তার স্ত্রী পুত্র সন্তান সহায় সম্পত্তি আপনি যদি নদীর সমুদ্রে যান সেখানে দেখবেন যে বড় মাছগুলো সাধারণত ছোট মাছগুলোকে খেয়ে ফেলে তো এই যে সমুদ্রের বড় মাছগুলো জীবিকার একমাত্র হল ছোট মাছ তদ্রু সমাজে এরকম বিশৃঙ্খলা চলে এবং সমাজে যখন মাছ না পায় তখন ধনী স্বচ্ছল ক্ষমতাধর লোকদের যে আহার উগে যে উৎসাহ হয় দরিদ্র মানুষ তারা দরিদ্রের ধন সম্পদ হরণ করবে শ্রম হরণ করবে দরিদ্রের নারী হরণ করবে কন্যা হরণ করবে স্ত্রী হরণ করবে সবকিছু তো এটাকে মাছার ন্যায় বলা হতো কঠিন তো এই যে মাছার নাম এটার সঙ্গে আপনি সিভিল ওয়ারের মানে যাকে বলা হয় সম্পৃক্ততা পাবেন কিন্তু সবচেয়ে বেশি বাংলার এই যে মাছার নয় একশো বছর ব্যাপী যে মাছার নয় এটির সঙ্গে আপনি তুলনা করতে পারবেন আইএমের জাহিলিয়াতের সঙ্গে তো আইএমের জাহিলিয়াতের যে জমানাটা এটাও একশো বছর এবং সেটা হল সাল্লাহ ইসলামের জন্মের একশো বছর আগের থেকে তাই উনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ পরে যদি ওনার নবদ প্রাপ্তি ছয়শো দশ খ্রিস্টাব্দে তারপরে মদিনা রাষ্ট্রের যে গঠন সেই মদিনা রাষ্ট্রের গঠনের একশো বছর আগে যে জমানাটা এটাকে আপনি আইএমএ হিসেবে ধরতে পারেন আর বাংলাদেশে যদি আপনি আইএমএ জাহিলিয়াত ধরেন মার্শালআ করেন সেটি হলো আরবের যে আইনের জাহিদা তার পঞ্চাশ বছর পরে আন্দোলন পঞ্চাশ বছর পরে আমাদের এই দেশে শুরু হয়েছিল এবং একশো বছর এটা স্থায়ী ছিল এবং বিদেশ থেকে শাসক এনে পালদেরকে এনে গোপালকে এনে আমরা রাজা বানিয়ে এই বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছিলাম এটা এটি হল সি বিয়নের আর আরেকটি ঘটনা হলো বাইরের যারা লোকজন আসে বিদেশ থেকে এসে দস্যুবৃত্তি বৃদ্ধি করে আমাদের ধনসম্পদ হরণ করে নিয়ে গেছে কেন ইংরেজরা নিয়েছে আছে নিয়েছে নগরা আছে এরকম দলদর্শকের দ্বারা আমাদের এই বাংলাদেশ অতিমাত্রী বাংলাদেশ যে যুব নির্যাতনের শিকার তার মধ্যে সবচেয়ে নির্মম নির্যাতন করেছে মগের এই জন্য আমরা মানে কোনো অরাজকতা বোঝাতে সবচেয়ে মগের মূল্য ব্যবহার করি এখন এই যে বর্তমান যে জমানাটি এই জমানিটিকে সবাই আবার ওই মগের মুলুকের সঙ্গে তুলনা করে বলছে এটা হলো মগের এই যে মগ সম্পত্তি তো এই মগের মুলুকে কি চলছে এটি নিয়ে কিন্তু প্রথমে কেউ মুখ খুলেনি এখন মনালেশ সবাই মুখ খুলছেন অনেকে যারা নির্যাতনের শিক্ষা তারা বলছেন যারা সমাজে বিবেক হিসেবে বিবেচিত তারা বলছেন অনেকে লিখছেন আবার যারা কুকর্ম করছেন তারা নিজেদের কুকর্ম ঢাকার জন্য পরস্পরের বিরুদ্ধে তারা বিশুদ্ধার করছেন এবং একে অপরকে দায়ী করছেন তো এই বাংলাদেশে কারা করছে মগ কারা চাঁদাবাদি করছে কারা সন্ত্রাস করছে কারা ক্ষমতার জন্য বাঁকা পথ অবলম্বন করছে কারা ক্ষমতায় যেতে যাকে বলা হয় বাঁকা পথ অবলম্বন করছে ক্ষমতায় থাকার জন্য তারা বাঁকা পথ অবলম্বন করছে সব প্রকাশ্য বিবাদকের স্পষ্ট স্পষ্টভাবে সবাই জানি আমাদের এটা কোনো কিছু বলার দরকার যেটি বলবো সেটি হল যে সকল কথা এখন পত্রপত্রিকা আসছে এবং প্রকাশ্যের বলতে সেই কথা এবং বিএনপির তৃণমূল পর্যায়ে ব্যাপক চাঁদাবাদী হচ্ছে সারা বাংলাদেশে যে সকল চাদার পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো বিএনপির দপ্তরে এরকম নিজের প্রকাশে জামাতের লোকজন করছে তো বিএনপির লোকজন প্রথমে হত হয়ে পড়েছিল এবং তারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছে আন্তরিকভাবে অনেককে বহিষ্কার করা হয়েছে এবং দলের যিনি প্রধান রয়েছেন তিনি লন্ডন থেকে আহ্বান জানিয়েছেন যে বিএনপির নাম ভাঙিয়ে কিন্তু চাঁদাবাজি করে তাকে পুলিশে দেওয়া তো বাংলাদেশ আসলে এখন বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছে তাদেরকে পুলিশে দেওয়া বটে কোনো আলেকজান্ডার কোনো নেপোলিয়ান এই বাংলাদেশে একজনের এ সিঙ্গল এখানে যে চাঁদাবাজি করছে ওই এলাকাতে তারই রাজত্ব এমনকি কোনো পুলিশ ওই চাঁদাবাজকে গ্রেপ্তার করবে ওই পর্যায়ে নেই বরং অবস্থা এমন দাঁড়িয়েছে যে অনেক আইন শৃঙ্খলা রক্ষা তারিখ বাহিনীর কর্মকর্তা ভবনে চাঁদাবলদের সঙ্গে সক্ষতা করছে ক্ষেত্র বিশেষে কমিশন নিচ্ছে তাদের কাছ থেকে প্রোটেকশন দিচ্ছে আর চাঁদা যদি খুবই পাওয়ারফুল হয় তাহলে চাকরি বাঁচানোর জন্য সেখানে তারাবাসে ফুল নিয়ে ফল নিয়ে নিয়ে সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা সেখানে উপস্থিত হচ্ছে এটা বাস্তবতা এবং এখানে চাঁদাবাজদের বিরুদ্ধে কেউ কোথাও গেলে বিরুদ্ধে গেলে সেখানে থানা আক্রমণ করা পুলিশকে মারধর করা এটি এখন একটা ডামাতির মতো ঘটনা হচ্ছে এবং এই দৃশ্য দেখে মাঠে অন্য যারা আছে বিজেপি বা সেনাবাহিনী তারা কোনো সংঘর্ষে যাচ্ছে তারা সময়টা পার করতে চাচ্ছে এবং জনগণ হাহাকার করছে আর এর মধ্যে অপারেশন বেবিল হান্তের নাম করে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তাদেরকে ভরার চেষ্টা করতেছে ফলে এখন মানুষ যেটা করার চেষ্টা করছে সেটা হলো এই যে চাঁদাবাদি যেগুলো হচ্ছে এগুলোকে কী করে টলারেন্সের মধ্যে আনা যায় ধৈর্যের মধ্যে আনা যায় এবং এগুলোর সাথে কী করে বানিয়ে নেওয়া যায় এছাড়া জন্য তারা মেডিটেশন শুরু করে দিচ্ছে এটি হল রিয়ালিটি দেখুন এখন যে বিএনপি যারা লোকজন রয়েছে যেটা এতদিন বুক বন্ধ করেছিল এবং তারা এখন উল্টো জামাত ছেড়ে বিএনপি কে চাঁদাবাস হিসেবে ট্যাগ দিয়ে ফেলেছে এবং এটি এখন যতটা সত্য যতটা বাস্তব তার সে বহু বহু গুণে এটি রেকর্ড তৈরি করে ফেলেছে অতীতে হাম্বা হাওয়া ভবন কিংবা বাসন্তীর জাল চুহাত্তরের দুর্ভিক্ষ এগুলো যেমন রাজনৈতিক দলগুলোকে ভীষণ রকম বা এসাদের সেই তিরিশ সেন্ট গহনা সুন্দরী তিরিশ জন অবনেকে তিনি যেভাবে এমপি বানিয়ে পার্লামেন্টে নিয়েছিলেন এবং শফিক রহমান হিসাবে লেখা লিখেছিলেন এসে তিরিশ সেট গহনা তো এই জিনিসগুলো যেভাবে ওই দলগুলোকে দলের প্রধানদেরকে ভোগাচ্ছে এখন পর্যন্ত তদ্রুপে গত সাত মাসে কিছু হয়েছে বাংলার রানা ছাড়ান আছে এর দায় বিএনপিকে বহন করতে হবে অনাদিকার গণতন্ত্র এজন্য যেমন খুব খুশি আর বিএনপি যারা নতুন রয়েছে তারা ভীষণ রকম আতঙ্ক তো সেই আতঙ্গ কাটার জন্য তারা কী করছে সমাজের অন্যান্য যারা হচ্ছে অপকর্ম করছে সেইগুলোকে আমার তারা সামনে আনার চেষ্টা করছে বিএনপির অনেক এখন বলার চেষ্টা করছে যে জামায়াত বিএনপি যদি অপকর্ম করে বা চাঁদা ন্যায় থেকে চাঁদাবাস বলা হয় কিন্তু জামাতেই একই কাজকর্ম করছে সেটাকে হাত দিয়ে এবং বিএনপির অনেক জনপ্রিয় বক্তা আছে নেতা আছেন তারা এত চমৎকারভাবে এই যে জামাতের যে হাদিরা বাজে চাঁদা বাজে হাদিরা এটাকে বর্ণনা করছেন তারা ওয়াজের নামে মাহফিলের নামে দলীয় মানে যে কোনো প্রোগ্রামের নামে যেভাবে সর্বসাধারণের কাছ থেকে রশিদ দিয়ে চাঁদা আনে তারপরে শেষে পাগড়ি বিছিয়ে চাঁদা আনে তারপরে হিজাব মানে হিজাব মিশিয়ে অন্তপুরে গিয়ে মহিলারা জামাত মহিলার কর্মীরা যেভাবে মা কাছ থেকে তারা সেই হাদিয়া গ্রহণ করে এই বিষয়গুলো খুব রসালো করে চমৎকার করে বিএনপি যারা নেতা রয়েছে তারা দশ মুখে প্রচার করছে এবং এগুলো আলটিমেটলি পোসাদ জামাতকে কিন্তু বিব্রত করছে যেমন আজাহারি কোথাও যাচ্ছে মহাজ এখন আগেও ওয়াজকে কেন্দ্র করে চাঁদাবাজি হতো কিন্তু এটিকে রীতিমতো প্রাতিষ্ঠানিক হাদিয়ার নাম দিয়ে যে দায় সৃষ্টি করা হয়েছে জামাতের জন্য এটা মেয়ের যত সুন্দরভাবে করতে পেরেছে এটা অতীতকালে এ পরিকল্পনা হয় জামাত তার নেতাকর্মীদের কাছ থেকে চাঁদা নেয় সেই চাঁদা নিয়ে নিজেরা চলে দল চালায় দলের যারা ধনী তারা দলকে দেয় দলের মধ্যে যারা গরিব তারা দল থেকে নেয় এটি একটি সমবায় ভিত্তিক অনেকটা কমে যাওয়ার কাজে এই দলটি পরিচালিত হয়ে আসে কিন্তু এই প্রথম তারা সর্বসাধারণের কাছে চাঁদা চাচ্ছে এবং সর্বসাধারণ যেহেতু জামাতের এখনকার যাচ্ছে সর্বসাধারণ সেই চাঁদা নিতে বাধ্য হচ্ছে বলা হচ্ছে যে যদি একটি অনুষ্ঠান যেমন তারাই প্রচার করে যে আজ একটি অনুষ্ঠানে দশ লাখ বারো লাখ পনেরো লাখ লোক উপস্থিত হয় দশ লাখ বারো লাখ পনেরো লাখ লোক যদি উপস্থিত হতে হয় এরকম একটা অনুষ্ঠান করতে দশ থেকে পনেরো কোটি টাকা লাগে আমরা যদি হাজার লোকের একটা জনসমাবেশ করি তো সেখানে দশ লাখ টাকা খরচ হয়ে যায় তো সেখানে দশ থেকে পনেরো লাখ লোক আসে তাদের জন্য পায়খানা তৈরি করা হয় খাবার আয়োজন করা হয় মন অডিও ভিজুয়াল আনা নেওয়া থেকে শুধু কারণ কত কিছু মানে রীতিমতো জিয়াফত জিয়াফোতে আজম তো এরকম অনুষ্ঠানগুলো হচ্ছে তার জন্য যে বিশাল অর্থ সেই অর্থ জনগণের কাছ থেকে হাদিয়ার হাদিয়ার নিচ্ছে এবং এটাই বিএনপির লোকজন ঠাট্টা করে বলছে যে আওয়ামী লীগ বা বিএনপি এই কাজ করলে সেদিকে চাঁদাবাজি তো এই হাদিয়ার যে প্রচার সেই প্রচারের কবলে পড়ে এখন জামাত জামাতি ত্রাহি অবস্থার মধ্যে পড়ে গেছে তিন নম্বর গুলো যে সমন্বয়কদের নিয়ে অনেকে কথা বলে কিন্তু ইদানিং সমন্বয়কদের নিয়ে সরাসরি নাম ঠিকানা সহ এখন সামাজিক মাধ্যমে কথা হচ্ছে থানা পুলিশের কথা হচ্ছে এবং অনেক ক্ষেত্রে মামলা মোকদ্দমা হয়নি কিন্তু খুব দ্রুত এগুলো নিয়ে সমন্বয়কদের মধ্যে থানা পুলিশের মামলা মোকদ্দমা হবে চাটা এখানে এই যারা সমন্বয়কের শিষ্য নেতৃবৃন্দ রয়েছেন তাদের ব্যাপারে ওখানে স্পষ্ট ভাবে আনা ঘোষা হয় কিন্তু অমুকের কাছ থেকে টাকা নিয়েছেন বা অমুক অফিসে গিয়ে সার্জিস টাকা দাবি করেছে দিদি হবে না দিলে টেন্ডার না দিলে এটা হবে এটা হবে এরকম এখন পর্যন্ত শোনা যায় কিন্তু অখ্যাত যারা নিজেদেরকে সমন্বয় পরিচয় দিচ্ছে তো যারা হয়তো অন্য দল করেছে কিন্তু ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল এখন করে সমাজে মানে সমন্বয় সেজেছে এবং অসংখ্য লোক সারা বাংলাদেশে তারা যে চাঁদাবাজি করছে এই চাঁদাবাজির কোনো বাবা মা নেই তারা স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে মসজিদে যাচ্ছে মাদ্রাসায় যাচ্ছে তারপর জায়গা জমি সহায় সম্পত্তি পদ পদবি টেন্ডার বাজি থেকে শুরু করে দখল বাজি যেখানে সমন্বয়করা এই অপকর্ম করার সুযোগ করছে বিএনপি এবং জামাতের বাইরে সেখানে তাদের যে ভাবসা অনেকটা যাকে বলা হয় অনিমতের মানে অর্থাৎ যুদ্ধে জয়লাভ করার পর যারা পরাজিত হলো তাদের স্ত্রী পুত্র সন্তানের উপর যেভাবে বিজয়ী মানে অধিকারটা এবং বিজয়ী সেই যুদ্ধের ময়দানেই সেই পরাজিতের স্ত্রীকে ধর্ষণ করতে পারে কন্যাকে ধর্ষণ করতে পারে এটা নিন্দনীয় হয় তো এই যেগুলো এবং তাদের যত অর্থনীত ঘোড়া গাড়ি যা কিছু আছে এইগুলো এনে নিজেরা ভাগ ভাগ্যর্জন করতে পারে এই যে যুদ্ধলব্ধ মাপ এই যে গণিমত সেই গণিমত হাজার বছর ধরে চলে আসছে এটিকে সিস্টেমের মধ্যে এনেছিলেন যার জন্য এখানে অপরাধ পুনভাবে কম হয়েছে এবং তিনি যুদ্ধের যে লুণ্ঠন এই লুণ্ঠন থেকে একটা সিস্টেমের মধ্যে আনার চেষ্টা করেছিলেন কিন্তু সাধারণত যুদ্ধে একমাত্র মুসলিম বাহিনী যে আইন কানুন মেনেছে আর পৃথিবীর কোনো কেউ আইন কানুন মানেনি সবাই যুদ্ধের মধ্যে জানে সিগলিশ খান আলাপখানের মতোই কিন্তু বদলাময় আলাকুখানে সিগলিশখানের কিন্তু দেখা গেল যে যুদ্ধ কর্তৃকে বিজয়ী হয়ে সবাই একই আচরণ করেছেন যাই হোক এখন এই যে গণিমতের মা মানে এখন যারা সমন্বয় পরিচয় চাঁদাবাজি করছে জুলুম করছে টেন্ডারবাজি করছে তারা বিএনপি চাঁদাবাজি বা জামাতের হাদিয়াবাজি এই হাদিয়া চাইতেও বহু গুন মাতা নিয়ে অনেকটা গণিমতার মালের মতন করে সবকিছু লোকজন করছে বিভিন্ন অফিসে নিয়ে তারা বড় বড় কর্তাকে ঢুকে দিচ্ছে সেটা হোক সচিব হোক সে পুলিশের এসপি হোক ডিআইজি আমরা এই অনেক ভিডিও ফুটেজ দেখেছি এবং সবাইকে তারা একেবারে এলাকাকার মতো ছোট করে দিয়েছে তারা লাখের মতো ছোটে করে দিয়ে তারা এই যে বনিমতের মাল যে অর্জন করার যে অপচেষ্টা চালাচ্ছে এটা এখন বাংলাদেশ আর নিতে পারছে না মানুষ সহ্য করতে পারছে না ফলে চাঁদাবাজি হাদে যে সঙ্গে সঙ্গে এই বণিমতের মাল রাজের সঙ্গেও যে মানুষের যে বিরক্তি ক্রোধ ক্ষোভ সব মিলিয়ে মানুষকে বারবার শুধু কী যেন স্মরণ করিয়ে দিয়ে দিচ্ছে বারবার অতিথি নিয়ে যাচ্ছে একই করলাম একই হল একই পেলাম কারা ভালো কারা মন কোনটা লাভ কোনটা কদ এই সমস্ত জিনিস নিয়ে যত বেশি আলোচনা হচ্ছে তত বেশি এখন যারা বিপ্লবের উদ্যোক্তা তাদের জন্য তাদের ভবিষ্যতের জন্য অনেক বড় হুমকি তৈরি হচ্ছে আচ্ছা সবাই খেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমাতিল্লাহি অবর কে